হে গোবিন্দ, হে গোবিন্দ, ভাতার মরলে কি আনন্দ, লোকে আমার বলে কটকটি আড়ি ভাতার মারি, ভাতার মারি, ভাতার মারি, ভাতার মারি। তোমরাই বলো, ভাতার যদি আমার লাস্টিং করে জন্য দায়ী আমি। এই পর্যন্ত আমাদের কটা ভাতার মরে তার কোনো হিসেব নেই। এই তো মাস পাঁচ হলে একটা বিয়ে হয়েছিল, সুখে সংসার করছিলাম গো, সুখী দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠল, কত হাসি আনন্দ, সুখ দুঃখে ভরা সংসার, মান অভিমান। তার মাঝে হঠাৎ কি যে হলো, তা মা ভাতারে থাকতে গেলে প্রত্যেক ঘরে ঠোকাঠুকি হয় তো, হয় না? তোমাদের হয়, আমাদের হয়েছে। তা আমার ভাতার একদিন আমার দুঘা মেরেছে, আমি সহ্য করতে পারি না, আমার তো মাথা গরম, আমি তো আড়িয়া বংশের মেয়ে, সহ্য করতে পারিনি, মেরেছি উলাও তোর হাঁটুর গুতা, হাঁটুর গুতা। তা সে যদি না দম ধরে রাখতে পারে জন্য দায়ী আমি, তবু লোকে আমার বলে ভাতার মার, বলে ভাতার মার। সে গেছে তা কি হয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি আমাদের সে তো ম্যানেজ হয়ে যাচ্ছে। সে তো গেছে, কিন্তু তার টু কপি রেখে গেছে। হ্যাঁ, সে যন্ত্র কোথায় গেল বলো দিনি?
এ মা,
দেখেছো, যেমন জিনিস গেছে তার টু কপি রেখে গেছে।
হুম ঢুকি দে,
কত সহ্য করব? তোমরা তো মা হয়েছে, আমি এক মা হয়েছে, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না।
হুম ঢুকি দে,
ভালো লাগে, সকাল থেকে বায়না ধরেছে, আমার ঘর কিনে দাও, দিলাম।
হুম ঢুকি দে,
আবার বায়না ধরেছে, আমার ডাব কিনে দাও, দিলাম।
হুম ঢুকি দে,
এখানে কোনো মা আছে পারবে ওই ডাব ওই ঘরের ভিতরে ঢুকে বলেন দেখি? জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না, ভালো লাগে না।
হুম ঢুকি দে,
আমার বাবা যেটার মধ্যে যেটা ঢোকে না, বৃথা আমাকে বলো না, আর মাথা গরম করো না।
হুম ঢুকি দে,
এই একসাথে এক কথা বলবি না, ভালো করে জানিস আমি আরিয়া বংশের মেয়ে।
হুম ঢুকি দে।
সবার এক কথা বলেই চলেছে।
তবে তুই আমার বেদে
অবস্থা দেখো, এখন গাল টিনে দুধের গন্ধ এনে বিয়ে করে বিয়ে করে খাওয়াবে কি?
কেন? বাবা তো মরে গেছে, বাবা যেইটা খেত না বউ এসে সেইটা খাবে।
চুপ! যেটা খেতো। এই বিয়ে করে টাকা আছে,
এ ব্যাংকেতে লোন নেবে করু,
আর লোন না শোধ করতে পারলে
ব্যাংকের লোক এসে আমার বউ নিয়ে চলে যাবে,
তো বিয়ে করবি।
তবু বেদে।
চুপ! একদম বিরক্ত হবে না, বাজারে যাবো, বাড়ি খাবি তুই।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা।
ও ভগবান, ওই যন্ত্রণা নাকি আমি বাজারে যাবো। সত্যি কথা বলতে কি, বাজারে আমার একটা নাম আছে। আমি যদি বাজারে যাই আমার টাকা লাগে না, যে দোকানদারের সামনে গিয়ে আমি দাঁড়াবো সব আমার ব্যাগ ভরে দেয়।
হ্যাঁ গো দেয় গো, হ্যাঁ গো, আমার মা সবাই দেয় গো, হ্যাঁ।
কি দেয় রে?
তুই তো বললি ব্যাগ ভর্তি কোথায়?
হ্যাঁ কি দেয় কি?
এই বাজারে গিয়ে দোকানে হাত পাতবে, পোচা আলু পোচা পেঁয়াজ নিয়ে ভর্তি করে দেবে।
যত টাকা সবজি মাছ এনে খাবে তো বড্ড রস হয়েছে না, মুখে মেরে মুখ ভেঙে দেবো একদম। বাড়ি থেকে বাজার করতে যাবো,
হ্যাঁ আমি তোর সঙ্গে যাবো, যা।
একান্ত যাবি?
আমি যাবো।
চল আজকে তোকে নিয়ে আমি বাজার করতে যাব। যাব। হ্যাঁ এসো, কার্টুনের বাচ্চা কার্টুন এসো। ও বাবা গো, ও বাবা গো, আমার ইদানিং কালে কি হয়েছে কি জানি, হাঁটতে চলতে এত কোমরে খ্যাঁচ ধরে, মনে হয় বাতের ব্যায়াম ধরে।
ইয়ে মা তোর খেয়ে দিয়েছে। এ মা মারি, ওরা দোকানে বসে কি খাচ্ছে রে?
ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই যা,
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই যা,
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই যা।
বল তোরা চা খাচ্ছে চা খাচ্ছে আর কি মারছে
তা ওদের টাকা আছে, ওরা খাচ্ছে, তোর টাকায় তুই খা।
তোকে? আমি চা খাওয়ার কথা বলেছি?
তো তুই আমার খাবার কিনে দে,
ও বাবা খাবার খাবি তো বলবি তো। ও দাদা, এই তোমার দোকানে সিঙ্গারা কত করে?
হ্যাঁ, পাঁচ টাকা পিস, চাটনি ফ্রি।
আর চাটনি?
তবে শুধু চাটনি দাও।
শালা গরম তেলে মুখ ঢুকবি।
কি খাস তোর? আমি খাবার কিনে খাইলাম, তুই আমাকে বড় করছিস, আমি খাবার কিনে খাইলাম। কি মনে করেছিস? কি মনে করেছিস? কি মনে করেছিস? করেছিস? এখানে চুপ করে বসে থাকবে, এক খবর বলবি না। আমি বাজার করতে যাবো আর আমি কথাটা মনে থাকে। হ্যাঁ হ্যাঁ।
ও আজ বউদেরকে বললাম যে চল একটু বাড়িতে ঘুরে আসি। একজন বলছে আমার পড়া হয়নি, আর একজন বলছে আমার এক্সাম হয়নি। ও ডিসকাস্টিং। এখন এই বাজারে একলা একলা আমার বলে যেতে হবে, কার সঙ্গে যে আমি কথা বলি।
মা বলেছে আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে আমাদের উপর কর্পোরেটের ছেলে না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
মা বলেছে আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
হ্যাঁ তুই কি বলবি?
কি বলিস শোন না,
হ্যাঁ তুই কি বলবি? তুই কি বলবি?
বলছি কি তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ আমি আঠেরো বছরে মেয়ে বে করবো,
আর যদি না আঠেরো বছরের মেয়ে পাস?
তাহলে ন বছর করে দুটো নেবো।
ও মা দেখো কেমন মজার মজার কথা বলছে। আরে বল না, আমাকে বিয়ে করবি কি না?
তুই অত বড় মেয়ে বে করে কি করবো? এ
আরে বাবা বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি।
আমি আমার মার কাছে শুই,
তোর মার কাছে শোয়ার আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মার গায়ে ঠ্যাং তুল দিয়ে শুই রে, মা আমার ঘুম পাড়ায় হারি।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুই আর নষ্ট করে দেবে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
ইয়ে মা কি পরে এসে দেখ,
তা কি পরবো তুই বল? যদি আমি জিন্সের প্যান্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ধোকেন
আবার যদি এই জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও হ হ।
ধোকেন
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আর হেভি সেক্সি আর হেভি সেক্সি আর হেভি।
এই তুই যা পড়ি লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ, লোক তো দেখে হেইয়ে ব্যাকে ছুট মারবে।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে হারি।
কই একটা কবিতা বল শুনি।
বলবো? বলি।
বল, আরে বল না,
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে হয়, এ জীবনে শুধু বাঁশ পেলাম চাঁদ পেলাম কই?
এটা কোন বইয়ে লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কে ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি খালি ছড়া বেরোবে ছড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
হুম, তুই কি বলবি এ?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা তো ছোট হয় কেন? আই আরে বাবা, মুরগির পা তো ছোট হয় কেন?
কি কি? বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
এ তুই কি বলবি এ?
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো?
কি কি?
আরে বাবা, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয়?
খৈনি খেলে।
কেন?
হ্যাঁ রে, খৈনি খেলে এত খুশি হয়, খাওয়ার আগে খালি হাততালি মারবে।
তার মানে তুমি অঙ্কে পাশ করনি,
উপস্থিত ছিল উনি,
কেউ উপস্থিত ছিল না,
হ্যাঁ পাশে যে বস্তু সে, আমি তো তার দেখে দেখে লিখতুম তো।
তার মানে এই ব্যাপার।
এই তুই খালি আ পৈন বলতে, আমি একটা পৈন বলবো, তুই উত্তর দিতে পারবি?
আচ্ছা বল বল।
বলবো? পঁচানব্বই টাকা তোকে দিল, পাঁচ টাকা খরচ করলে কত থাকে?
আরে বাবা, পঁচানব্বই টাকা যদি আমাকে দেওয়া হয়, আমি যদি পাঁচ টাকা খরচা করি নব্বই টাকা থাকবে।
কি?
পঁচানব্বই টাকা আমাকে দিলে পাঁচ টাকা খরচা করলে নব্বই টাকা থাকবে না, ক টাকা থাকবে?
এই পঁচাশি টাকা থাকে।
না কি পঁচাশি টাকা থাকে? তুই আমাকে বোঝা,
বাবুর মেয়ে জানে না।
তুই কোন স্কুলে পড়েছিলি?
আমি বিদ্যাসাগর হতুম, আমার মা রাস্তার আলোয় পড়তে দেয় না, ওই জন্য হইনি।
কই তুই আমাকে বোঝা।
পঁচানব্বই টাকা থেকে দিলে পাঁচ টাকা খরচ করলে কত থাকে?
পঁচানব্বই টাকা আমাকে দিয়েছে,
এ আমাদের গ্রামের পোচা তো নব্বই টাকা দিয়েছে, পাঁচ টাকা খরচ করলে কত থাকে? বাবুর মেয়ে জানে না,
একটা চলে না, তোর ওই উল্টো পাল্টা প্রশ্ন করা আমি ছাড়িয়ে দেব।
পারে না বলে বলতেছি।
আরে বাবা কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি, চল না ওই কালী মন্দিরে গিয়ে বিয়ে করি।
না আমি মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে কে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, মন্দিরে বেশিরভাগ মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
যার যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
মা বলছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস। শিংড়ি মাছ বাবা একটুও ফেলছে না, সব মাল টেনে নিচ্ছে। এটা কি খাচ্ছিস কি?
এটা ক্ষীর দুগ্ধ ননি রে,
শিংড়ি নাকি ক্ষীর দুগ্ধ ননি?
তুই খাবি নে? বিনা পয়সার মাল খেলে খোল ঠান্ডা হবে।
আমার খোলটা নেওয়া দরকার নেই।
এই ননির জন্যে গোপাল কতজনের কাছে ঠাপঠোনা খেয়েছে,
তা আজকে না হয় তোর এই ননিটা বেরোচ্ছে, কালকে যখন সেরে যাবে,
তখন লোকের পুরে গিয়ে খালি ডুবোবো, মাল তৈরি হবে।
এই তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
মা বলছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই সত্যি এখনো কাঁচা আছিস, কাঁচা আছিস।
ও বাবা, কি ভিড়, কি ভিড়, কি ভিড়! সবে আলু দোকানের সামনে দাঁড়িয়েছি, চার পাঁচটা মত আমার ঘিরে দিয়ে বল আমার কাছে এসো, ও বল আমার কাছে এসো। আমি একলা মেয়ে মানুষ তো পুরো ঘামে ঘাম ঘামে ঘাম। ও বাবা রে, আমার ছাওয়ালের কি হলো? ও বাবা রে, আমার ছাওয়ালের কি হলো রে? ও বাবা রে, ও বাবা রে, ও বাবা। কি হয়েছে না নানি ভেড়ার মধ্যে ভেবা করেই যাচ্ছে। এই কি হয়েছে কি?
এ মা মারি, সেই ধনপোতা ধনঞ্জয়ের মেয়ে এসেছিল।
তা কি হয়েছে তার জন্য?
সে এসে আমার বলতেছে, বলে এই তুই আমার বিয়ে করবি? আমি বলি না, আমার মা বলছে আমার গাল টিপলে দুধ বার হয়। তখন আমার মেরে বলে তুই এখনো কাঁচা আছিস।
চুপ! ঠিক বলেছ। কেন বলবে না বলো? এই বর্তমান সমাজে যদি কোনো সুন্দরী মেয়ে কোনো ছেলেকে অফার করে, সে না বলবে, ওর জায়গায় অন্যকে ফেলে টান টান করে বিয়ে করে চলে যেত।
ধোকে
একে সে জমিদার, ও যদি আমার বাড়ি বউ হয়ে আসে কত সম্পত্তি আমার হাতে আসবে গো। ও কাঁচা যখন বলেছে মা হয়ে এর পাকানোর ব্যবস্থা আমার নিজের করতে হবে। একে তো আমি পাকাবো, আর ওই মেয়েকে যদি না আমার বাড়ির বউ করে আনতে পারি, আমার নাম কটকটি আড়ি ভাতার মারি নয়।
মনটা আমার মাখিয়ে দিলাম, মনটা আমার মাখিয়ে দিলাম তার ওই চোখের পাতা। এই দুটি চোখ আছে কোথায়, কে বলে দেবে আমার, কে বলে দেবে আমার? এই দুটি চোখ। দাদা, আমি হলাম জমিদার, আমার ঠাকুরদা ছিলেন চৌকিদার, আমার বাবা হলো হাবিলদার, আর আমি তাদের বংশের একমাত্র সন্তান, আমি হলাম জমিদার। দাদা কি বলবো, এই জমিদার বংশে বউ মোটে টেকে না। এই তো আমার ঠাকুরদা বিয়ে করলো, আমার ঠাকমা আমার বাবাকে জন্ম দিয়ে মরে গেল। আমার বাবা বিয়ে করলো, আমার মা আমাকে জন্ম দিয়ে মরে গেল। আমি বিয়ে করলাম, আমাদের বউ আমার মেয়েটাকে জন্ম দিয়ে মরে গেল। দাদা মনে মনে চিন্তা হয় আমি নিজেই একদিন মরে যাব। এই দেখো না, আমার একটা মেয়ে রয়েছে, দুপুরবেলা বাড়িতে খাওয়া করে বেরিয়েছে, আর এই সব এখন অব্দি এলো।
বাপি,
হ্যাঁ রে মা, তুই কোথায় গিয়েছিলিস?
কেন বাপি বাজারের দিকে?
দেখ মা, তুই আস্তে আস্তে বড় হচ্ছিস, তোর এই দুষ্টুমিগুলো আমি মোটেই মেনে নিতে পারবো না।
বাপি, আজ বাজারে গিয়ে একটা পাগলের সঙ্গে এমন মজা করেছি না।
পাগলের সঙ্গে মজা করেছিস?
হ্যাঁ।
হ্যাঁ রে, তুই কোন পাগলের সঙ্গে মজা করেছিস?
কেন বাপি, আমাদের ওপার কটকটিয়ারির ছেলে।
দাদা চিন্তা করতে পারবে যে মেয়েটার নাম শুনলে গাছ থেকে গাছের পাতা ঝরে পড়ে যায়। হ্যাঁ তুই জানিস ওর মা কত ডেঞ্জারাস?
ও বাপি, তুমি কেন বুঝতে পারছো না, আমি তো জাস্ট মজা করেছি।
হ্যাঁ হ্যাঁ তুই মজা করেছিস, ওই মজাটা বড় হয়ে দাঁড়াবে।
বাপি, তুমি আমার ব্যাপারটা একটু তো বোঝার চেষ্টা করো।
আমাকে বোঝাতে শোনা, আমি তোমার
কোথায় কোথায় সে জমিদার? যদি একবার ওর সামনে পাই না, ওর মুন্ডু কেটে আমি ফুটবল খেলা করবো।
কটকটি উচিত হয়ে নাকি কি হয়েছে?
কি হয় নাকি? কোনো কথা না বলে তাড়াতাড়ি ব্যবস্থা করে ফেলো, তোমার মেয়ে কার বাড়ি বউ করে নিয়ে যাবো।
What?
What? আমার ছেলে তুমি কি বলেছিলে?
দেখো না বাপি, আমি ওনার ছেলেকে জাস্ট মজা করে বলেছিলাম যে তুই এখনো কাঁচা আছিস।
হ্যাঁ স্যার, কাঁচানে তাকে আমি পাকিয়ে ফেলেছি।
তার মানে
তার মানে তুমি আমার বাড়ি বউ হয়ে যাবে?
দেখো মাসিমা, তোমার এই পাগল ছেলেকে আমি বিয়ে করতে পারবো না।
তা কে বিয়ে করে? তোমার বাবা?
মাসিমা,
ও কেন কাঁচা বলে মারলি রে তুই? ও কেন কাঁচা বলে মারলি রে তুই? আমার পাগল ছেলের একা পেয়ে।
কটকটি
এই বস্তা ভরা কার বাইট আছে আমি জানি ছাবাল পাকাতে।
মাসিমা তুমি কি বলছো?
ও কেন কাঁচা বলে মারলি রে তুই, কেন কাঁচা বলে মারলি রে তুই পাগল ছেলের এক হাতে। এ ছানি বস্তা ভরা কার বাইট আছে আমি জানি ছাবাল পাকাতে।
মাসিমা
বস্তা ভরা কার বাইট আছে আমি জানি ছাবাল পাকাতে।
এই দেখো কট করে ওই যদি বস্তার মধ্যে থাকে ও তো মারা যাবে।
যাই যাবে আমার যাবে তোমাদের নাকি।
বস্তা থেকে বের করো, ওরে নইলে যাবে মরে।
আর হাতের বেশি পেকে গেছে দেখো টিপে ধরে গো, দেখো টিপে ধরে। যদি না আমার কথা বিশ্বাস হয় বস্তা থেকে বের করে টিপে দেখো হাতের বেশি পেকে গেছে।
ঠাট্টা করে বলেছিলাম এখন কাঁচায় আছে।
আর কার বাইটে না পাকিলে তুতে মারবো শেষে রে, তুতে মারবো শেষে।
আরে মাসিমা তুমি কি বলছো আমি সত্যি কিছু বুঝতে পারছি না।
তুই বুঝতে পারবি না, যদি না কার বাইটে কাজ হয় শেষ পর্যন্ত আমি তুতে মেরে পাকাবো।
বস্তা থেকে বের করো, ওরে নইলে যাবে মরে।
হাতের বেশি পেকে গেছে দেখো টিপে ধরে গো, দেখো টিপে ধরে।
ঠাট্টা করে বলেছিলাম এখন কাঁচায় আছে।
কার বাইটে না পাকিলে তুতে মারবো শেষে রে, তুতে মারবো শেষে।
কথার ভিতর থেকে আমার, কথার ভিতর থেকে আমার দম বন্ধ হয়ে আসে।
এই ছানি বস্তা ভরা কার বাইট আছে আমি জানি ছাবাল পাকাতে।
মাসিমা,
বস্তা ভরা কার বাইট আছে আমি জানি ছাবাল পাকাতে।
আরে মাসিমা তুমি কেন বুঝতে পারছো না? তোমার ছেলে যদি ওইভাবে বেশি করে বস্তা ভিতরে থাকে তাহলে তো দম বন্ধ হয়ে মারা যাবে।
এই দেখো কট করে আমি কথা দিচ্ছি, আমার মেয়ের সঙ্গে তোমার ছেলেকে বিয়ে দেবো, কি তোমার ছেলেকে বস্তার মধ্যে বের করো।
বের আমি করছি, তবে হ্যাঁ কথা যেন নড়চড় হয় না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও, একেবারে রড মেয়ে ছেলে। দাদা চিন্তা করতে পারবে? শুনেছি আম কাঁঠাল দাম এগুলো কারবার দিয়ে পাকায়, মানুষ কোনোদিন পাকায় তোমরা কেউ শুনেছো?
আরে দাদা আমি অসাধ্য সাধন করেছি,
তুতে দিয়ে কাঁঠাল পাকায়, মানুষ পাকায় না।
আর ওই জন্য লোকে বলে ভাতার মারি মা গো, ভাতার মারি মা।
চিন্তা করো, যার জন্য করি চুরি সেই বলেছ।
আমি ঠিক বলেছি, আমাদের গ্রামে সবাই আমার মার ভাতার মারি বলে, আমার মা আমার বাবার মেরেছে, এবার আমারও মারবে।
পাগল ছেলের গলায় আমি কেমনে দেব মালা?
আরে পুড়ে গেল আমার শরীর, করছে ভীষণ জ্বালা গো, করছে ভীষণ জ্বালা। এই তুই জ্বালার উপর পালার বাড়ি দিনি, আমার সঙ্গে তোর বিয়ে হবে, তুই রাজি হয়ে যা, না তো আমার মা খড়ের ভিতর ঢুকিয়ে দিয়ে আমার কোলা বার করে দেবে।
তুতে দিয়ে কাঁঠাল পাকায়, মানুষ পাকায় না।
ওই জন্য লোকে বলে ভাতার মারি মা গো, ভাতার মারি মা।
পাগল ছেলের গলায় আমি কেমনে দেব মালা?
পুড়ে গেল আমার শরীর, করছে ভীষণ জ্বালা গো, করছে ভীষণ জ্বালা।
বাড়াবাড়ি না করে তুই, বাড়াবাড়ি না করে তুই বস না বিয়ের পিঁড়িতে। বস্তা ভরা কার বাইট আছে আমি জানি।
সাবাল পাকা মেয়ে, বস্তা ভরা কার বাড়ি গেছে আমি জানি সাবাল পাকা।
এই আচ্ছা কত তুমি একজন নারী, একজন মা, একজন মা হয়ে নিজের সন্তানের মৃত্যু কামনা করছো।
এই থামো তো, কিসের নারী কিসের মা, ওসবে কিছু মনেই করি না।
মা হয়ে নিজের হাতে মর্ত কলের ছেলে,
আর জন্ম দিল আমার সতীন, মরি আমি পেলে গো, মরি আমি পেলে।
মাসিমা তুমি কি বলছো?
হ্যাঁ রে মা, ও আমার নিজের ছেলে নয়, ও তো আমার সতীনের ছেলে।
এ মা, তুই আমার পোষা নিয়েছি, ওই জন্য বোতার ভিতর ঢুকি দেওয়া একদম বন্ধ করে মারতেছি।
জন্ম দিলে মা হয় না, কর্মে তো হয় মা।
আর জয়ন্ত বলে এই দুনিয়ায় কেউ তো কারো নয় গো, কেউ তো কারো না। আমি জানি আমি আমার মা নিজের ছেলে নয় বলে আমার বস্তার ভিতর ঢুকি দিয়ে দম বন্ধ করে মারতেছে।
মা হয়ে নিজের হাতে মর্ত কলের ছেলে।
জন্ম দিল আমার সতীন, মরি আমি পেলে গো, মরি আমি পেলে।
জন্ম দিলে মা হয় না, কর্মে তো হয় মা।
জয়ন্ত বলে এই দুনিয়ায় কেউ তো কারো নয় গো, কেউ তো কারো না। ধন্য লোভে আমার, ধন্য লোভে আমার মা তো পাগল হয়েছে।
এই কাটুরের বাচ্চা, দাম্বুয়া মুসার অংশ, মুখে লাথি মেরে মুখ ভেঙে দেবো, কি মনে করছু? একদম কথা বলি কি
মাসিমা,
এটা একটা জমিদারের বাড়ি, এখানে ডিসিপ্লিন আছে।
ও বাবা রে, কি আমার জমিদার, আমার জমিদারি আমার বিয়ে বিল ভ্যাঁ।
এই আচ্ছা কত তুমি এটা কি একটু আগে কি বলছে সতীনের ছেলে নাকি, বলো তো কি হয়েছে?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, ও আমার নিজের ছেলে নয়, ও তো আমার সতীনের ছেলে।
ছি ছি কত ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুমি ওর মা, তুমি কেমন নারী, কেমন মা, নিজের সন্তানের জন্য বুকে একটু মায়া দেওয়া ভালোবাসা কিচ্ছু নেই। আমি বুঝতে পেরেছি তুমি আমার ধন সম্পত্তির আশায় তোমার ছেলেকে আমার মেয়ের সঙ্গে বিয়ে দিতে এনেছিলে। তোমার এই আশা কোনোদিন পূরণ হবে না। করে একটা কথা বলি, শুধু পেটে ধরলে মা হওয়া যায় না, লালন পালন করলে তাকেও মা বলা যায়। আমার মেয়ের সঙ্গে তোমার ছেলের বিয়ে দেবো না, তুমি বিচারটা কার কাছে জানাবে জানাও। আর তোকে বলে কি শোন মামুনি, তুই দিনের পর দিন বড় হচ্ছিস, এভাবে ফাঁকা মাটা একা ঘুরবি না, চল এখান থেকে।
বাপি,
তোকে নিয়ে কলকাতার পিসির বাড়িতে পাঠাবো, চল।
এই বে করবি নি, এই বে করবি নাই, এই বে করবি নে।
আর ও দাদা বিয়েটা কি হলো? ও বাবা রে, কত সম্পদ হাত থেকে চলে গেল রে, আমার জীবনটা বুঝি ছটকে গেল রে, আমার চোখের ঘুম চলে গেল রে।
এ মা নেগে পিসি বাড়ি পেটি,
কার্টুনের মধ্যে সব সমস্যা,
আমি তোর সঙ্গে তাহলে তুই যা।
তা কোথায় যাবে?
আমার দুটো চোখ যেদিকে যায় সেদিকে চলে যাও।
কেন?
তুমি তো আমার মা নও, তুমি তো আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধরোনি, আমি কেন তোমার সঙ্গে যাবো মা? আমার এই দুটো চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। আর যাবার সময় একটা কথা বলে যাচ্ছি মা, এই পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী কিন্তু লোহা, যেটা সব কিছুকে কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী কিন্তু আগুন, যা ওই লোহাকে গলিয়ে দিতে পারে। আবার আগুনের থেকেও শক্তিশালী কিন্তু জল, যা ওই আগুনকে নিভিয়ে দিতে পারে। আবার জলের থেকেও শক্তিশালী কিন্তু মানুষ, যা ওই জলকে খেয়ে হজম করে দিতে পারে। আবার মানুষের থেকেও শক্তিশালী কিন্তু মৃত্যু, যা মানুষের ঐতিহ্যকে ধ্বংস করে দিতে পারে। আবার মৃত্যুর থেকেও শক্তিশালী কিন্তু মা, যার আশীর্বাদ সন্তানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে, আর তুমি তোমার সন্তানের মৃত্যু কামনা করছো মা। আমি তোমার সঙ্গে কখনো ফিরে যাবো না। আমার এই দুটো চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো। আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি মা, হয় যদি নিতে মোর জন্ম আবার, প্রতি জন্মে পাই চরণ তোমার, প্রতি জন্মে পাই চরণ তোমার, প্রতি জন্মে পাই চরণ তোমার।
খোকা,
এমনি করে সব কটা দিন কাটিয়ে যাব ত্রিভুবনে সুখে যে মাঝে আমার ডাকে, কখন দিলে সাড়া দেব মায়ের হাজার ডাকে, কখন দিলে সাড়া দেব মায়ের হাজার ডাকে। দেখবো শুধু ত্রিভুবন ঘুরে মায়ের মোরা। আমি হারিয়েছি মোর ছোট্টবেলা, হারাইনি তোমাকে, আজ আমায় ফিরে মা যে মা চোখটা তোর কাছে, মায়া আমার চোখটা তোর কাছে। আমি হারিয়েছি মোর ছোট্টবেলা, হারাইনি তোমাকে, আজ আমায় ফিরে মা যে মা চোখটা তোর কাছে, মায়া আমার চোখটা তোর কাছে, মায়া আমার চোখটা তোর কাছে, মায়া আমার চোখটা তোর কাছে।